এগুলো ফালাইলো ভাঙবে না এগুলো এতই আছে এটা এটার ভিতরে তিনটা কালার হয় একটা দুইটা ফিটার রাখতে পারবেন গ্লাস রাখতে পারবেন এগুলোর জন্য এটার কি এগুলো ঢাকনা আর এইটা দেওয়া হয়েছিল পলিথিন দিয়ে আটকানোর জন্য দেওয়া এগুলো স্লিক যে আপনার এগুলো ভাঙবে না কিচ্ছু হবে না এগুলো আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় আর আমরা আছি একটি প্লাস্টিকের শপ এবং এই দোকানের নাম হচ্ছে প্লাস্টিক বাজার তাদের কাছে বিভিন্ন প্লাস্টিকের নানা ধরনের পণ্য আছে আজকে যেই পণ্যটা দেখে আমি একটু থমকে দাঁড়ালাম যে এইখানটায় আমার কাছে মনে হচ্ছিল প্রথম দিকে যে বিড়াল রাখার জিনিস কিন্তু আসলে এগুলো তা না এগুলো হচ্ছে ডিশ র্যাকের আধুনিক ভার্সন তাই না ভাই এগুলা হ্যাঁ হ্যাঁ এগুলা ডিশ র্যাকের আধুনিক ভার্সন যারা তেলাপোকা পোকা ইঁদুর এগুলো থেকে একটু নিরাপদ থাকতে চান যে আপনার প্লেট গুলো ধুয়ে রাখবেন যেন তেলাপোকা না যায় ইঁদুর না যায় তাদের জন্য এই পণ্যটি আমরা যে এই শপে আছি সেই শপের নাম হচ্ছে প্লাস্টিক বাজার কথা বলছি এই প্লাস্টিক বাজারের যে প্রোপাইটার আক্তার ভাই সাথে আক্তার ভাই আসসালামাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাই ভালো

মানে যেই যারা ভাই যারা একটুখানি সচেতন যারা যারা মনে করেন যে আমার এই খাবারের প্লেটটা আমি এমন ভাবে রাখতে চাই যে তেলাপোকা যেন তার উপর দিয়ে না হাঁটে তাদের জন্য এটি আমরা কিচেনের যে ডিশ র্যাকগুলো দেখেছি সেগুলো ওপেন থাকে এগুলো হচ্ছে আটকানো তিনটা সাইজই কি একই রকম দেখি সাইজগুলো দেখান একটু আক্তর একটা সাইজ এটা কি বড় সাইজটা এটা হলো বড় সাইজটা এটা বড় সাইজ এর মধ্যে কতগুলো প্লেট থাকবে ভাই এটা এটাও আপনার প্লেট থাকবে এক দুই 3 4 5 6 7 8 9 10 11 12 13 টা প্লেট রাখতে পারবে 13 প্লেট রাখতে পারে বিশাল জায়গা কিন্তু এই জায়গাটাকে অনেক জায়গা এবং এখানে কি আরেকটা আছে তাই তো এটা নিচে পানি পড়ে যাবে এটা এটা নিচে পানি পড়ে যাবে এবং পানিটা ঢেকে রাখতে পারবেন ধুলা ধুলা বালি থেকে একদম মুক্ত ইনটেক থাকবে আপনার খাবারের এটা এটা সবচেয়ে বড় সাইজ হ্যাঁ আমরা দামগুলো জানবো দামগুলো জানার আগে পণ্যগুলো দেখি আর এইটা এটা কি সাইজ এটা এটা হলো ছোট সাইজ তিন নাম্বার সাইজটা এটা এটা হচ্ছে তিন নাম্বার সাইজটা ছোটটা এবং এইটার এটার মধ্যে কি ট্রে আছে একটা নাকি হ্যাঁ ট্রে আছে পানি বের করার ট্রে আছে একটা চমৎকার তো কি ভাই আছে চামিজ আছে চামিজের একটা ও যারা এই ধরনের নতুন ধরনের পণ্য চান তারা কিন্তু স্ক্রিনে এই যে শপের অ্যাড্রেসটা দেয়া আছে ফোন নাম্বার দেয়া আছে সেই নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন ভাই আক্তার ভাই আপনার তো এটা হচ্ছে

তাহলে আমরা একবার দাম দরগুলো জানি উনি যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে তাইলে আমরা কথা একটু আগে বাড়াই তো এই জিনিসগুলো কি এগুলা ভাই এগুলা এটা হচ্ছে হলো আপনার ফিটার রাখতে পারবেন গ্লাস রাখতে পারবেন এগুলোর জন্য এটা কি এটা এই যে না মানে ফিটার গ্লাস এগুলো রাখার জন্য যাদের ছোট বেবি আছে তারা বেবিদের জন্য জিনিসপত্র এটা আলাদা করে রাখতে পারে যারা মনে করেন যে না আপনার এই ডিশ রেক দরকার নাই কিন্তু আপনার বেবিকে আপনারা একটু অন্যরকম রাখতে চান তারা কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন বেবিদের জন্য এই একটা পণ্য এই একটা সাইজ এই আর একটা বড় সাইজ এটা একটা বড় সাইজ বাহ চমৎকার আর এগুলো এগুলো আপনার ইয়ে চামিজ রাখার জন্য চামিজ রাখার যে যে পারপাস করে এগুলো হ্যাঁ তিনটা সাইজ হয় এটার ভিতরে তিনটা সাইজ হয় হ্যাঁ এই যে তিনটা সাইজ আছে এই একটা এই যে সুপ্রি ভিউয়ার আমরা কিন্তু দর দাম গুলো জানবো তার আগে পণ্যগুলো দেখি এই যে তিনটা এবং তাদের শপে কিন্তু এই যে দেখেন যে এটা কিন্তু একটা শপ কোনো বাড়িতে বসে অনলাইনের বিজনেস না এটা কিন্তু একদম দোকানের দোকান আপনারা কিন্তু অথেন্টিক শপ এখান থেকে কিন্তু নির্দ্বিধায় আপনারা কিন্তু পণ্য পারচেস করতে পারবেন আপন তাদেরকে আসলেও আপনি তাদেরকে পাবেন যে এরকম না যে বাসা থেকে ভিডিও করছে পরে আপনি আর তাদের খুঁজে পাবেন না তা কিন্তু না তাদের কিন্তু সব সময় মার্কেট যদি খোলা থাকে তাদেরকেও পাবেন তারপরে এই এই ঝুড়িগুলো এগুলো কি এই যে দেখেন যে বাকেটগুলো যে ছোট বাচ্চাদেরকে শেখাবেন যে সুন্দর মানে এই যে

গোলাবালির জন্য ছিদ্র ছাড়া আছে এটা হলো পুরো প্লেন এটা ওই যে এরকম পলিথিন দিয়ে এটা আটকানোর সিস্টেম দাও আছে হ্যাঁ এটা এটার ভিতরে তিনটা কালার হয় একটা দুইটা আরেকটা কালার হবে যে সবুজ কালার হবে যেই কালারটা হবে বাহ সবুজ কালার একটা তিনটা কালার হবে এবার আমরা একটু মূল জিনিসটায় আসি যে এই যে যে ইয়েতে কিচেন ডিশ র‍্যাকের বা ডিশ বক্স এটা তো র‍্যাক না ডিশ বক্স ডিশ বক্স এই এই মাঝারিটার দাম কত এটা এটা মাঝারিটার দাম হচ্ছে হলো 3500 এটা দাম পড়বে পঁয়ত্রিশশো হ্যাঁ তারপর এটা তারপর একটা হচ্ছিল বড়টা বড়টা পড়বে হলো চার হাজার এটা পড়বে চার হাজার টাকা যে একটা ফ্যামিলি সাইজ মানে ফ্যামিলির যাদের বড় ফ্যামিলি তারা এরকম চার হাজার টাকার একটা বক্স দিতে পারেন একদম ইনটেক থাকবে আপনার থালা বাসন বাটি সবকিছু ইনটেক থাকবে কোনো রকম কোনো কিছু তারপরে ছোটটা দাম কত এরকম ছোটটা রেট হচ্ছিল আঠাইশো

আর এগুলো এটা পড়বে হলো হচ্ছে ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ এটা পড়বে হলো সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ এটা পড়বে নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ এটা কিন্তু তিনটা পার্ট কিন্তু এটা অনেকটা পার্ট থাকবে হ্যাঁ এটা আপনি চাইলে আলাদা ভাবে ইউজ করতে পারবেন বাহ এবং এটা কিন্তু মানে খুব উন্নত মানের প্লাস্টিক দিয়ে করা তাই না এটা কোন কোম্পানির প্লাস্টিক ভাই এটা এটা চায়না চায়না তারপরে এই ঝুড়িগুলো দেখি একটুখানি ঝুড়িগুলো চায়না হ্যাঁ

তো আমরা অনেকগুলো পণ্য দেখলাম আমরা ভিডিওটা লং করবো না শর্টের মধ্যে শেষ করব এছাড়া আরও নানা ধরনের পণ্য আপনারা যখন ভিডিও কলে তার সাথে কথা বলবেন আরো নানা ধরনের পণ্য কিন্তু আপনারা তাদের কাছে ভিডিও কলে দেখে পণ্যগুলো নিতে পারবেন সেই বিধা আছে এই আপনারা ভিডিও কল দিবেন নানা ধরনের পানির বোতলগুলো আছে এবং প্রয়োজনীয় যে গৃহিণীদের প্রয়োজনীয় যত সামগ্রী সবগুলোই কিন্তু এই প্লাস্টিক বাজারে পাবেন ভিডিওটা শেষ করলাম যাদের পণ্য লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ